হ্যালো বন্ধুরা, আপনারা যে উঁচু টিলাটা দেখতে পাচ্ছেন বা উঁচু জায়গাটা দেখতে পাচ্ছেন, এটি আজমিরে তারাবড়া পাহাড় নামে পরিচিত। যে সমস্ত পর্যটক বলুন বা দর্শনার্থী বলুন আজমিরে যায়, তারা এই তারাবড়া পাহাড়ে ওঠে। এই তারাবড়া পাহাড়টি মানে উঠতে ভালো লাগে এবং পাহাড়ে উঠতে যে কষ্ট, সে কষ্টটা উপলব্ধি করা যায় এবং পর্যটকরা যাতে পিপাসার্ত, ক্ষুধার্ত বা তৃষ্ণার্ত হয়ে না পড়ে, তার জন্য এই সমস্ত পাহাড়ের মানে একটু সমতল সমতল জায়গা জায়গায় কিছু কিছু দোকানপাট করে রেখেছে, যেখানে বিভিন্ন রকম ফলের রস, জল পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়। তবে এই সমস্ত ফলের রস বলুন, জল বলুন, সমস্ত কিছু নিচে সমতলের জায়গার তুলনায় বেশি দাম, কারণ এই সমস্ত পণ্য বা মালগুলো এই পাহাড়ে আনতে গিয়ে আনার জন্য এরা গাধা ব্যবহার করা হয়। এই গাধা তার একটা কস্টিং আছে, সেই কস্টিং চার্জগুলো পর্যটকের কাছ থেকে ধরে নেয়। তাই আপনারা যখন এই পাহাড়ে যাবেন, তখন নিচে থেকে জল বলুন, ফলের রস বলুন, পর্যাপ্ত পরিমাণে আপনারা নিয়ে উঠবেন। তাতে হয় কি, আপনাদের কিছুটা সাশ্রয় হবে। এই ধরনের ভিডিও যদি ভালো লাগে আপনাদের, তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।